আমরা কোরআন মানবো, আমার ভাইকে সাহায্য করব। কোরআন কারো উপর জুলুম সহ্য করতে পারে? বাড়ি ঘরে আগুন লাগানো কোরআন সহ্য করতে পারে না, কাউকে অন্যায় ভাবে মারা কোরআন সহ্য করতে পারে না। আমরা কোরআন মেনে চলবো, কোরআনকে বন্ধু বানাবো। রাজি আছেন? রাজি আছেন? বন্ধু বন্ধুর কথা বুঝে কোরআনের কথা বুঝবো, রাজি আছি তো? আমাদের বাংলাদেশের এমন কোন ইমাম নাই যিনি কোরআনের দশ বিশটা সূরার অর্থ জানেন না, ঠিক না ঠিক? কিন্তু এমন কোন ইমামও নাই যারে আমরা স্বাবলম্বী করেছি। বাংলাদেশের সব ইমামরা নির্যাতিত। বেতন সবচেয়ে কম পায় কারা? করা। আর সবচেয়ে বেশি পায় কারা? সো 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 কারা? চোরেরা। চোরেরা তো চুরি করে, আসলে তো বেতন পায় না। অফিসে বসে বসে ঘুষ খায়, ঠিক না ঠিক? ঘুষখোরদেরকে আর বাংলাদেশে থাকতে দেয়া যাবে? হয় ঘুষ ছাড়বি, না হয় চাকরি ছাড়বি। ঘুষ খাইতে পারবি না। অফিসে যেগুলো ঘুষ খেয়েছো গত সতেরো বছর বাণিজ্য তোমাদের ভালোই হয়েছে, মামলা বাণিজ্য এক একবার ধরে নেওয়া হতো, কোটি কোটি টাকার মামলা বাণিজ্য হতো, ঠিক না ঠিক? আন্দাজে মিথ্যা মামলা। বাড়ি হলো শওকত ভাইয়ের কাশিমপুর, মামলা হইতো আপনার গাজীপুর। এরপরে অকেশন ঘটাইছে তিনি কালিয়াকৈর, গায়েবী মামলা হয়ে গেছে, আছে না নাই? গায়েবী মামলা আল্লামা সাইদির বিরুদ্ধে। ওনাকে জেনার মামলা দেয়া হলো, ওনার ছেলে শুনে হার্ট অ্যাটাক করে ওই এক রাতে দুনিয়া থেকে বিদায় হলো। মামলা দিয়েছে, এক মেয়েকে আনা হলো, ওই মেয়ের শ্লীলতাহানি করেছেন Allama Sayeedi. Tajul Islam prosecutor, chief prosecutor হয়েছে এখন। সে যারা করছে, সে বলছে মা আপনার শ্লীলতাহানি করেছে সাইদি সাহেব না? কয় হ্যাঁ। কেমন দেখতে? কয় কালো আলকাতরার মতো। বলছে মা আপনার জন্ম কবে? বলছে পঁচাত্তরে। ঘটনা ঘটাইছে কবে? কথা বল না, একাত্তরে। আর ওর জন্ম কবে? এবার দেখেন ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের যে সমস্ত বিচারকরা ছিল, এগুলো বোধহয় গাঁজা খায় সেখানে বসে। এক শয়তান তো ধরা খাইছে কোথায় জানি, সবার মুখস্থ কোথায়, কি নাম? হ্যাঁ, টাকা দিয়েছে বর্ডারের ওই ভাইদেরকে পার করে দেওয়ার জন্য, ওরা টাকাও খাইছে, ঘুষিও দিচ্ছে। টাকা তো নিজের, আমাদের টাকা, ওরা ভালো কাজই করেছে, নিজের টাকা পাইলাম, ঘুষাইতে ভালো করেছে। ঘুষানোর পরে শুয়ে আছে বরগের উপর, আরেক বর্ডার গার্ড গিয়ে কয় তুমি কে গো? তা আমাকে চিনো নেই? আমি হলাম বিচারপতি। খেলা আছে আবার, বিচারপতি শামসুদ্দিন।
ওই বিএসএফ এর সদস্য বলে, তুই নি মালিক কে? ইজ্জতের মালিক কে? আর আল্লামা সাঈদীকে যতদিন জেলখানায় ছিল পুলিশেরা মাথায় করে রেখেছে। কয়েদিরা নিজের কম্বল দিয়ে বারোটা কম্বল একত্রিত করে তাকে বিছনা বানিয়ে দিয়েছে, ষাটটা কম্বল দিয়ে তার বালিশ উপহার দিয়েছে। প্রতিদিন ফুলে সুন্দর সুন্দর ফুল ছিঁড়ে তার রুমে দিত। একজন এমপি তার রুমে গিয়ে বলল, আমার মনে হয়েছে আমি ফাইভ স্টার হোটেলে ঢুকেছি, অথচ জেলখানার ভিতরে এত সম্মানে তাকে রেখেছেন কে? যেদিন তাকে বিদায় করে দেয়া হবে, তিনি বিশ বছর আগে বলছেন, আমাকে যদি কখনো বিদায় করে দেয়া হয় আমার রক্ত এদেরকে ছাই ভস্ম করে দিলে এক বছর এরা টিকবে না। চোদ্দই আগস্ট, তেরোই আগস্ট, চোদ্দই আগস্ট প্রথম গাজীপুর হসপিটালে আনা হলো তাকে। একদম ভালো মানুষ, আমি যার কোলে বড় হয়েছি, সবচেয়ে বেশি যিনি ভালোবাসতেন রাজনৈতিক জীবনে জিয়াউর রহমানকে, তারপরেই ভালোবাসতেন খালেদা জিয়া। তার মৃত্যুতে কয়েক ঘন্টা কেঁদেছে খালেদা জিয়া। অত্যন্ত বড় মাপের পরামর্শ যা হতো ওনার সাথে করতেন, পরামর্শ নিতেন। একজন মানুষের ভালো গুণগুলো অবশ্যই আমরা বলবো। বলেন তো জিয়াউর রহমানের ব্রিফকেসে কি ছিল? কি ছিল? এত নামাজি, এত সুন্দর নামাজি প্রেসিডেন্ট বাংলাদেশ এখনো পায়নি। যায় নামাজ, একটা তসবিহ, আর একটা লুঙ্গি, আর একটা ছেঁড়া ব্রিফকেস। এই আদর্শে যদি বিএনপি থাকে, বিএনপি কে কেউ কোনোদিন পিছপা করতে পারবে না। এখান থেকে নিয়ে যাওয়া হলো পিজি হসপিটাল। গাজীপুরের মানুষ ভালো করে জানে কিভাবে নেতাকে বাঁচাতে হয়। এরা গাজীর জাত, এখানে কিছু করতে পারে নাই। নিয়ে গেল পিজি হসপিটাল। তার ছেলে সকাল থেকে বসা, তাদেরকেও দেখা করতে দেওয়া হয়নি। গাড়ি থেকে যখন নেমেছে পুলিশরা জিজ্ঞেস করেছে, স্যার আপনি কেমন আছেন? সারা মুখ ভরে একটা হাসি দিয়ে বলছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কি সুন্দর হাসি, রোগের কোনো চিহ্ন নাই। রুমের ভিতরে নিয়ে স্লো পয়জন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই বিচার আজকের জীবনে এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। দেখেন তিনি কথা বললেন বিশ বছর আগে, এক বছরও টিকবা না। চোদ্দই আগস্ট তাকে বিদায় করে দেয়া হলো। প্রথম আগস্ট জামাতকে নিষিদ্ধ করা হলো। পাঁচই আগস্ট আল্লাহ তাকে তুলে নিয়ে গেলেন। ঠিক আছে? ঠিক? আমরা ময়দানে, জানি না শওকত ভাই কোথায় ছিলেন, আমি ছিলাম শাহবাগে।
হ্যাঁ, আমরা ময়দানে ছিলাম, যে হুজুরগুলো ময়দানে ছিল না, ধরো, পিটাও, মুনাফিকের দাঁত এগুলো। ঐক্যের স্বার্থে আমরা কথা বলি না, কিন্তু লিস্ট আছে আমাদের কাছে, কারা কারা ওনাকে কতদূর সহযোগিতা করেছেন।